সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি শিল্প মন্ত্রণালয় একশো তিরানব্বইটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র এসএসসি পাস থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে নিয়োগ সংক্রান্ত সকল বিষয় আমি সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যদি আপনারা প্রতিদিন নিয়োগ সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো করে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিল্প মন্ত্রণালয় নিয়োগ নবম দশম গ্রেড, পদসংখ্যা হচ্ছে একশো তিরানব্বইটি। তো ভিউয়ার্স, এখানে সর্বমোট আঠারোটি ক্যাটাগরিতে একশো তিরানব্বইটি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাদের বেতন দেওয়া হবে নবম থেকে দশম গ্রেড পর্যন্ত। এটি কিন্তু প্রকাশিত হয়েছে প্রথম আলো ডেস্কে, সুতরাং প্রথম আলো পত্রিকায় কিন্তু এই জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আপডেট চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ। তো ভিউয়ার্স, এটি কিন্তু চব্বিশে আগস্ট প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন শিল্প মন্ত্রণালয়ের অধীনে Bangladesh chemicals industries corporation B C I C নিয়ন্ত্রণাধীন কারখানায় জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে আঠারো ক্যাটাগরির পদে নবম ও দশম গ্রেডে মোট একশো তিরানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত কোনো প্রকার মাধ্যম গ্রহণযোগ্য হবে না। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে চিকিৎসা কর্মকর্তা, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস পাস থাকতে হবে, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন স্কেল সর্বোচ্চ তিপ্পান্ন হাজার ষাট টাকা দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা, পদসংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, কারণ আঠারোটি ক্যাটাগরি রয়েছে। এখানে আঠারোটি ক্যাটাগরি এক্সপ্লেন করতে গিয়ে এমনিতেই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে এখানে দেখে নেবেন। বয়স সর্বোচ্চ তিরিশ বছর, এখানে বেতন স্কেল দেওয়া হবে নবমতম গ্রেডে তিপ্পান্ন হাজার ষাট টাকা। পরবর্তী যে পদটি রয়েছে সহকারী প্রোগ্রামার, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা B S C in computer science and engineering degree, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন স্কেল তিপ্পান্ন হাজার ষাট টাকা নবম গ্রেডে দেওয়া হবে। পরবর্তী যে পদটি রয়েছে সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক, পদসংখ্যা হচ্ছে চোদ্দ, শিক্ষাগত যোগ্যতা নিজ নিজ ক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর অথবা পূর্বতন পাবলিক পরীক্ষার যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর অথবা এমবিএ ডিগ্রি বা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন স্কেল দেওয়া হবে নবমতম গ্রেডে তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো ভিউয়ার্স, এখানে পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী রসায়নবিদ, পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতাগুলো অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন দেওয়া হবে তিপ্পান্ন হাজার ষাট টাকা নবমতম গ্রেডে। তো ছয় নাম্বার যে পদটি পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী প্রকৌশলী কেমিক্যাল, পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা এখানে আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। বয়স হচ্ছে সর্বোচ্চ তিরিশ বছর, বেতন স্কেল তিপ্পান্ন হাজার ষাট টাকা দেওয়া হবে। সাত নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এখানে পদসংখ্যা হচ্ছে উনিশটি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছর, বেতন দেওয়া হবে তিপ্পান্ন হাজার ষাট টাকা নবমতম গ্রেডে। তো আট নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী প্রকৌশলী যান্ত্রিক, পদসংখ্যা আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন স্কেল তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো নয় নাম্বার যে পদটি রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল, এখানে পদসংখ্যা দেওয়া আছে চারটি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন দেওয়া হবে এখানেও তিপ্পান্ন হাজার ষাট টাকা। তো দশ নম্বর যে পদটি রয়েছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পদসংখ্যা হচ্ছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা নিজ নিজ ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছরের মেয়াদ মেয়াদি তৃতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন দেওয়া হবে এখানে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। সুতরাং দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে পদ পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, পদসংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক উত্তর। তো ভিউয়ার্স, এখানে বয়স দেওয়া আছে তিরিশ বছর, বেতন দেওয়া হবে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তো বারো নাম্বার যে পদটি রয়েছে সহকারী হিসাব অর্থ নিরীক্ষক কর্মকর্তা, পদসংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা নিজ দায়িত্বে দেখে নেবেন। বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছর, বেতন দেওয়া হবে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তো তেরো নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, পদের সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা নিজ নিজ ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা চার বছরের মেয়াদি তৃতীয় শ্রেণীর স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন স্কেল আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তো চোদ্দ নাম্বার যে পদটি রয়েছে উপ সহকারী রসায়নবিদ, পদসংখ্যা হচ্ছে উনত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা নিজ দায়িত্বে দেখে নেবেন। বেতন স্কেল দেওয়া হবে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তো পনেরো নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে পদের নাম উপসহকারী প্রকৌশলী কেমিক্যাল, পদসংখ্যা হচ্ছে উনত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন তিন বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন স্কেল দেওয়া হবে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ষোলো নাম্বার যে পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, পদসংখ্যা হচ্ছে পনেরোটি, যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাকে তিন বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, বেতন হচ্ছে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তো সতেরো নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, পদসংখ্যা হচ্ছে ষোলোটি, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আঠারো নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী সিভিল, পদসংখ্যা চারটি, যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন স্কেল দেওয়া হবে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। তো ভিউয়ার্স, বয়স সীমা ছয়ই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো আবেদন যেভাবে, সুতরাং যেভাবে আপনারা আবেদন করতে পারবেন, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। তো ভিউয়ার্স, অবশ্যই আমি লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে প্রবেশ করে আপনারা আবেদনটি অনায়াসেই করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি অনলাইনে ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ নবম গ্রেডের পদের জন্য ছয়শো টাকা এবং দশম গ্রেডের পদের জন্য পাঁচশত টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর সহ এস এম এস এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত। তো ভিউয়ার্স, একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।